শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।
এটা ভাই শীষ দেয়। মিঠু, মিঠু, আয় মিঠু, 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 আয় মিঠু।
এটার বয়স কয়দিন হয়েছে?
এটার বয়স সম্ভবত আমার এটা ঠিক জানা নাই, যার থেকে আমি আনছি।
তবে মোটামুটি টেম করা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মোটামুটি যে বয়স প্রায় পাঁচ ছ মাস হবে যাতে আমি আনছি। হ্যাঁ বলছি এটা মেয়ে।
এটা ছেলে নাকি মেয়ে? এটা মেয়ে, মোটামুটি টেম করা।
মিঠু
এটা কি গলায় মালা আসবে নাকি?
না, ফিমেল।
না, ওটা তো গলায় মালা আসবে, ফিমেল আছে। এটা চাচ্ছ কত?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা। এটা কি টিয়া?
পামের টিয়া।
এটা তো বাচ্চা, তাই না?
হুম,
এটা চাইতেছো কত?
এটা সাড়ে তিন তিন হাজার টাকা হলে সেল করুন।
তিন হাজার টাকা হলে সেল করবো।
ভাই ধরো দেখি,
ভাই কামড় দিলে ভাই
না কিছু করবো না।
কামড় দেয় না ভাই,
কিচ্ছু না, মোটামুটি টাইম করা আছে।
এটা কামড়।
তো হ্যাঁ মিঠু, এটা ডাক দিলে তোমার ডাক শুনবে।
মামা ফোন নাম্বারটা বলো তো,
ভাই বার করে দেন, বার করে ভাই।
বলো নাম্বারটা বলো।
Zero one six three five four double one seven
Zero one six three five four double one seven one six এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই টেম টিয়াটা নিতে পারেন।
one six.
এটা কিন্তু ফিমেল, দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এক জোড়া এক জোড়া চাওয়া হচ্ছে চার হাজার টাকা করে, অ্যাডাল্ট।
কি নাম বলে?
এখানে দুই জোড়া তোতা আছে টেম করার জন্য। মামা পিস চাচ্ছ কত? পিস চাচ্ছ কত? হ্যাঁ,
এটা পনেরোশো টাকা পড়বে একদম।
এটা হচ্ছে পনেরোশো টাকা পড়বে এক পিস। আর জোড়া নিলে?
জোড়া নিলে দু হাজার টাকা রাখা যাবে।
জোড়া নিলে দুই হাজার টাকা রাখা যাবে।
তারপর ভাই এক টাকা কম হলে হবে না।
আর এই উপরের জোড়াটা?
আরো বড় হবে না?
হুম, জোড়া পনেরোশো।
পনেরোশো। হ্যাঁ,
এটা কি টেম করা যাবে? হুম, ফোন নম্বরটা বলো মামা।
Zero one nine four zero
Zero one nine four zero eight one eight zero four zero.
eight one eight zero four zero.
এই নম্বরে যোগাযোগ করে আপনারা তোতা পাখি নিতে পারবেন, এরকম বাচ্চা সাইজ নিতে পারবেন, জোড়া অথবা সিঙ্গেল।
সব ধরনের পাখি আছে।
সব ধরনের পাখি আছে আপনার কাছে?
মিম আর খিদা লাগলে মিমরে ডাকবো আর মিঠু মিঠু করবো।
মিটু মিটু করে, মিটু মিটু করে।
হ্যাঁ হাতে ধরেন দেওয়ার দাম বলেন আপনি। বারোশো টাকা দিই। না ভাইয়া
কত আছে মামা?
দিয়ে যাচ্ছে।
দুই হাজার টাকা। কথা বলতে পারে? আমার ফোন নম্বরটা বলো।
Zero one seven nine double eight one four one two one.
Zero one seven nine double eight one four one two one. এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই টিয়া পাখিটা নিতে পারেন। এটা কি মেইল?
হ্যাঁ আমি বলতে পারবো না, আমি পাখি পালি না, আমি কবুতর পালি।
এটা কি মেইল? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দুটোটাই ফিমেল।
এটা আমারটা।
হ্যাঁ
মিঠু মিঠু আয় মিঠু মিঠু
তোমার খাঁচাটা চাইতেছো কত? খাঁচার এটা চাইতেছো কত? এক পিস পাঁচ হাজার।
মিঠু।
তোমার জাপানিজটা কি ডিম বাচ্চা দিচ্ছে? এখনো রানিং হয় নাই। চাচ্ছ কত মামা? ছয় হাজার জোড়া এটা?
হ্যাঁ, জোড়া জোড়া, ছোটো খাঁচা তো মারামারি লাগে।
হুম, এই জন্য একটু। হ্যাঁ, কালোটা সুন্দর আছে।
হ্যাঁ,
চাচ্ছেন কত আঙ্কেল?
ছয় হাজার।
ছয় হাজার টাকা জোড়া।
হুম,
এটা তো টেম করা যাবে তাই না?
টেম করবে আস্তে আস্তে করে আর কি।
আস্তে আস্তে টেম করা যাবে।
ছোটো খাঁচা তো, এই জন্য আর মানে লাগাই বিরক্ত করবে, বড় খাঁচা।
হুম, বড় খাঁচা হলে একটু ভালো হতো।
কামড়ায়।
এটা কি মামা বাচ্চা নাকি অ্যাডাল্ট হয়েছে? এটা তোতা পাখি, এটা চা হচ্ছে তিন হাজার টাকা করে।